খাতি বেলা গেল, শুতে পারলাম না, ওরে সদরুদ্দির মা, জাতি খাতি বেলা গেল, শুতি পারলাম না। এটা হলো সম্পূর্ণ খুলনার আঞ্চলিক ভাষা। তারা এই গানটা গাইছে। আমার জানা মতো খুলনার ভাইরাল গান এইটাই। এটা সম্পূর্ণ খুলনার আঞ্চলিক ভাষা। ইতিমধ্যে ভালোই ভাইরাল গানটা। নিতে পারবো না, খাতি পারবো না, যাতি পারবো না, সদরুদ্দির মা। মানে জাতি খাতি বেলা গেল, শুতি পারলাম না। মানে আসতে যাইতে বেলা গেল, মানে শুইবার পারলাম না। এই আঞ্চলিক ভাষা কিন্তু এটাই ভাই, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। আজকে থাকছে খুলনার ভাষা। খুলনার কিন্তু কিছু কিছু আঞ্চলিক ভাষা আছে, তাদের মানে এতটা আমাকে ভাল লাগে। আমি যাতি পারবো না নে, আমি নিতে পারবো না নে, আমি খাতি পারবো না নে। এনে আয়, এনে আয়, এনে আয়। তুই এখন যা, আমি এখন যাইতে পারবো না নে। আমি একটু পরে যাই, হ্যাঁ? তুই যা আগে, আমি পরে যাবানি।